আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে, একটা প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকছে দুই সাইডে দুই কালার শেড থাকবে, কালারফুলের মধ্যে পাচ্ছ, যার ভালো লাগবে দুইটা কালার পাচ্ছ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি চাদরের বৃহৎ বড় একটা পাইকারি শোরুমে। মানে এখানে তোমরা অনেক রেঞ্জের কিন্তু চাদর পাবে। তো দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু 850 টাকা পাবে, 650 টাকা, 450 টাকা, অনেক ধরনের কালেকশনই রয়েছে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। যারা তোমরা পাইকারিতে নেবে সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মিন্ট টাইপ কালারটি দিয়ে। এটা দেখো উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? কটন। আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাবে, সাথে কিন্তু ম্যাচিং দুইটা মাথার বালিশের কাপড় পাবে। এই যে একদম কিং সাইজের মধ্যে থাকবে। এটা সাইজ থাকবে কত ভাইয়া চাদরের? কত ভাইয়া?
450 টাকা। আর এটা চার্জ হচ্ছে 7 ফিট 8 ফিট।
7 feet by 8 feet.
G,
Okay, next আরেকটা দেখিয়ে দেবো।
আর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
এত রিজনেবল, এত সুন্দর সুন্দর সব কালেকশন। আর এগুলো কিন্তু নতুন প্রিন্ট চলে আসছে। এই যে এটা দেখো অ্যাশ কালারের মধ্যে রয়েছে, সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ।
প্রত্যেকটা কালার আছে, আমরা একটা করে কালার দেখাচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে কয়টা করে কালার আসছে?
এটা কালার আছে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মানে প্রতিটার মধ্যে তো দুটি তিনটি চারটি কালার থাকবে, কিন্তু আমরা সময় সংক্ষিপ্ত বিধায় একটা করে দেখাচ্ছি।
আচ্ছা, একটা করে কালার দেখাচ্ছে। নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, এটার মধ্যে কিন্তু কোনো মিক্স নেই।
এই 450 টাকার মধ্যে পাবে দুটি বালিশের কাপড়, সম্পূর্ণ সেলাই করা থাকবে।
ওকে, নেক্সট একটা থাকছে।
কেউ যদি কোলবালিশ দেওয়া যাবে আলাদা 100 টাকা দিলে।
আচ্ছা, কেউ যদি কোল বালিশের কাভার ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ। এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
এটার মধ্যে তিনটা কালার দেখাবো।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার পাবো। ওয়াও, এটা খুব সুন্দর কিন্তু কালারটা। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। এই যে দুই সাইডে কিন্তু প্যানেল করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
450 টাকা,
এগুলো তোমরা 200-300 টাকা কমে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা লম্বা হবে ধরেন ভাইয়া। এই যে এটা দুই সাইডে কিন্তু দুইটা প্যানেল করা থাকছে, মাঝখানে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট। প্রত্যেকটার সাথে মাথার বালিশের কাভার পাবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। দুই সাইডে দুই কালার শেড থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা খুব সুন্দর একটা কালারফুলের মধ্যে পাচ্ছ, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে কিন্তু। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এটাও একদমই নতুন একটা কালেকশন, শিউলি ফুলের প্রিন্ট পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে নকশিকাঁথা প্রিন্টের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি হিট কালেকশনটা, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকবে, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, প্রত্যেকটা সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর কেউ যদি এটার সাথে ম্যাচিং করে কোরবানির কাভার নিতে চায় অবশ্যই কোরবানির কাভার দেওয়া যাবে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে। তোমরা যদি কেউ কোলবালিশের কাভার ম্যাচিং করে বানিয়ে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে, মানে সেক্ষেত্রে 550 টাকা প্রাইস হবে। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। মানে এগুলো কিন্তু চাইলে তোমরা নিজেদের জন্য কিনতে পারো, চাইলে আবার গিফটের জন্য কিনতে পারো। খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এই যে এটার উপরেও কিন্তু সেম ভাবে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজটাই তোমরা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে বা পার্পল টাইপ কালার। ওয়াও, এটাও কিন্তু সুন্দর, সেম প্রিন্ট তাই না ভাইয়া? কয়টা কালার আছে এটার মধ্যে? এটার মধ্যে দুইটা কালার পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও অনেক সুন্দর কিন্তু এই কালারটা। দুই সাইডে দুটো প্যানেল পাচ্ছ, মাঝখানে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। প্রাইস সেম মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাবে। প্রত্যেকটারই কিন্তু সেম ডিজাইনের মধ্যে, মানে সেম কাপড়টাই তোমরা পাচ্ছ, 100% কটনের মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম আর এগুলো কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু এত রিজনেবলে তোমরা পেয়ে যাচ্ছ।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, দুইটা মাথার বালিশের কাভার পাবে। আর কেউ যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে। প্রাইস থাকছে এটা 450 টাকা। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।